দর্শক, আপনারা দেখছেন যে শাহবাগে যে শিক্ষকরা ব্লকার দিতে আসছে, বা সেই ব্লকের পরিপ্রেক্ষিতে শাহবাগে পুলিশ প্রশাসন তাদের আটকে দিয়েছে যেন তারা শাহবাগ পর্যন্ত যেতে না পারে। আপনারা দেখছেন যে শিক্ষক সমাজের একটা বড় সারা বাংলাদেশ থেকে তারা আসছেন এবং তাদের কর্মসূচি ছিল যে তাদের দাবি যদি মেনে নেওয়া হয়, না নেওয়া হয়, তাহলে তারা শাহবাগ অবরোধ করবে। তারই পরিপ্রেক্ষিতে তারা এই শাহবাগে চলে আসছে, আপনারা দেখছেন। এবং বিপুল সংখ্যক পুলিশ এখানে অবস্থান করছেন, আপনারা দেখছেন। এবং সারা সংবাদ কর্মীরাও তারা এখানে আছেন। আপনারা দর্শক, আপনারা দেখছেন যে বিপুল সংখ্যক শিক্ষক মণ্ডলী তারা এই শাহবাগে ব্যারিকেড দিতে আসছেন। আপনারা দেখছেন যে এটা তাদের পূর্ব ঘোষিত যেই কর্মসূচি ছিল সেই কর্মসূচির কারণে তারা এখন এখানে অবস্থান করছেন। শাহবাগ ব্লকেট দেওয়ার অবস্থান তারা করছেন। আপনারা দেখছেন যে তাদের কোনোভাবেই তাদের শাহবাগ অবরোধ করতে দেওয়া যাবে না, সেই জন্য পুলিশ ব্যারিকেড দিয়ে রাখছেন। আপনারা আরো দেখছেন যে তারা আজ 4 দিন ধরে তারা 4 দিন ধরে এই তাদের দাবি আদায়ের জন্য রাজপথে অবস্থান করছেন, কর্মসূচি দিচ্ছেন, বিভিন্ন ধরনের কর্মসূচি। এবং গতকাল আপনারা জানেন যে গতকাল তাদের কর্মসূচি ছিল সচিবালয় ঘেরাও। সেই ক্ষেত্রে তারা ঠিক হাইকোর্ট মোড়েই তারা অবস্থান করছেন, আপনারা জানেন। সেখান থেকে তারা আবার রাত্রে শহীদ মিনারে ফিরে গেছেন। এখন তারা আবার তাদের কর্মসূচি দিয়েছেন যে শাহবাগ অবরোধ করবেন। ঠিক সেই মুহূর্তে আপনারা জানেন যে শাহবাগ থানার সামনেই তা হচ্ছে পুলিশ ব্যারিকেড দিয়েছে, তারা কোনোভাবেই শাহবাগ অবরোধ করতে পারবে না, তেমনটাই জানাচ্ছেন পুলিশ। এবং এখানে তাদের এই মুহূর্তে তাদের আটকে দেওয়া হয়েছে, তারা কোনোভাবেই আর সামনে যেতে পারবেন না। আমরা দেখি পরবর্তী কি হয়, কি আলোচনা হয়। আপনারা দেখছেন যে মিছিলের পর মিছিল, স্লোগানের পর স্লোগান, এইভাবেই তারা স্লোগান দিয়ে যাচ্ছে।